মা শুধু একটা শব্দ নয়, এটা একটা অনুভূতি যা আমাদের সারা জীবন আগলে রাখে। তোমার ভালোবাসাই আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। যেখানে মায়ের দোয়া, সেখানে পথ কখনোই অন্ধকার হয় না। মা হলো সেই নিঃশব্দ শক্তি যিনি দূর থেকে সব যন্ত্রণাকে হালকা করে দেন। মা একটি ছোট শব্দ, কিন্তু এতে লুকোনো থাকে পুরো পৃথিবীর ভালোবাসা, আশ্রয় আর শান্তি। মাগো, তুমি না থাকলে আজকের এই আমি আমি হতাম না। মা মানে স্নেহ, মা মানে ত্যাগ। তার স্নেহের ঋণ কখনো শোধ করার মতো নয়। মা, তোমায় বড্ড ভালোবাসি গো। মা সেই আলো যা আমাদের অন্ধকারে পথ দেখায়। তার ভালোবাসার ঋণ কখনো শোধ হবে না। মা, তুমি আমার জীবনের সত্যিকারের নায়িকা। যার মাথায় হাত রেখে দোয়া করার মতো মা আছে, তার আর কারো দোয়ার প্রয়োজন নেই। পৃথিবীতে যদি একজন মানুষ আমার জন্য অবশিষ্ট থাকেন, তাহলে তিনি আমার মা জননী। আমার নিঃশ্বাসের শুরু, আমার নিঃশ্বাসের শেষ অবধি মা, তোমাকে আমার পাশে চাই। কখনো মন খুলে সরাসরি মাকে বলা হয়নি, মা আপনাকে আমি বড্ড ভালোবাসি। মাগো, তোমার মতো করে আর কাউকে ভালোবাসতে পারবো না কোনোদিন। মা জননী, তুমি যে আমার জীবনের এক আকাশ পরিমাণ ছায়া। পৃথিবীর সব হাসি একদিকে আর আমার মায়ের মুখের হাসি একদিকে।